শাড়ি আপু, ব্লাউজ পিস সহ। ওকে, যাও। এটা যার লাগে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে গ্রিনের সাথে কম্বিনেশন, ইউনো বটল গ্রিনের সাথে এটা কম্বিনেশন, অনেক সুন্দর আপু শাড়িগুলা। যার এই কালারটা লাগবে সে জাস্ট এই কালারটাকে নিয়ে নেবেন, অনেক নাইস একটা কালার। হ্যাঁ, অনেক অনেক নাইস একটা কালার। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, ওফো, জোস কালার, জোস কালার, জোস কালার কম্বিনেশন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন with your beautiful blouse piece, you know. এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন বিউটিফুল ব্লাউজ পিস সহ বটল গ্রিনের সাথে কম্বিনেশন, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সানজানা ব্র্যান্ডের শাড়ি। হ্যাঁ, সানজানা ব্র্যান্ডের শাড়ি, শাড়িটার নাম হচ্ছে চকলেট। হ্যাঁ, এটা আপনাকে কিন্তু দেখে মনে হচ্ছে না যে শাড়িটার দাম 5 থেকে 6 হাজার টাকা হবে, বাট এটার প্রাইস এত কম যে আপনি এত সস্তায় এটা নিতে পারতেছেন। বটল গ্রিনের সাথে আপনার ব্লাউজ পিসটা, এটা দেখেন আপনার আঁচলের টার্সেলটা কি সুন্দর, কালার কম্বিনেশন মারাত্মক লেভেলের সুন্দর আপু। দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও, নাইস শাড়ি একটা, নাইস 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 শাড়ি একটা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। হ্যাঁ, okay, this is your another beautiful one. একটা থেকে আপু একটা বেশি সুন্দর। হ্যাঁ, আমি একটু এটা খুলে দেখাই, দেখেন। ওফো, এটা হচ্ছে আপু কিসের সাথে কম্বিনেশন হবে জানেন? ব্লু এর সাথে কম্বিনেশন হবে। Wow, look at this one, my god, look, এটা অনেক সুন্দর আপু। দেখেন শাড়িটা, এটা হচ্ছে ব্লু এর সাথে কম্বিনেশন আপু। ওফো, সেটা দেখে কি ভালো লাগতেছে দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু এর সাথে কম্বিনেশন। চকলেট শাড়ি মানেই হচ্ছে যে আপু ওয়াও ওয়াও শাড়ি। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু। চকলেট লাভার কারা কারা আছেন, চকলেট শাড়ি লাভার কে কে আছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। ওফো, চকলেট শাড়ির জন্য কিন্তু ওই দিন আমাকে অনেক রিকোয়েস্ট করছিলেন আপু এটার কি কি কালার আছে। আমি এর আগে এই কালারগুলো নিয়ে একদিন Live করছিলাম, বাট ওই দিন আমার পরা হয় নাই। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন শাড়িটা with your beautiful blouse piece, ইস কালারগুলো, প্রাইসটা এত কম দিছি আপু। দেখেন এই নেভি ব্লু কালারের সাথে কম্বিনেশনটাও কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখেন একটার থেকে একটার কালার কম্বিনেশন কত বেশি সুন্দর আপু, কত বেশি সুন্দর, জোস কালার কম্বিনেশন আপু। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেন। আমার পরাটা হচ্ছে বেসিক্যালি এই যে দেখেন বার্গ্যান্ডির সাথে কম্বিনেশন, মানে এটা হচ্ছে আমার শাড়িটার পার্টটা বার্গ্যান্ডির সাথে কম্বিনেশন। এটাও আমি আপনাদেরকে দেখাই দিব, একটু সাথে থাকুন। বার্গ্যান্ডিটার সাথে কম্বিনেশনটা আমি আপনাকে দেখাই দিব। Okay, so wow, this is your another beautiful colour, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন চকলেট শাড়ি, এটা দেখেন জোস একটা কালার, জোস একটা শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি। ওফো, দেখেই কেমন ভালো লাগতেছে না? দেখেই এটা কেমন ভালো লাগতেছে। ওয়াও মাশাআল্লাহ, সাচ এ নাইস কালার।
সবগুলো দেওয়া স্যার।
দেখেন এই কালারটা, হ্যাঁ ওয়াও অনেক সুন্দর এটা।
পিচ কালার একটা ফোন দেয়। 20 মিনিট পর একটা 20 মিনিট।
দেখেন জোস একটা শাড়ি। হ্যাঁ, অনেক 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 সুন্দর। দেখেন জহিরকে আবার একটু বলো, এটা দেখেন এই কালারটা যা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এই কালারটা লাগে সে জাস্ট এই কালারটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেই ভালো লাগতেছে আপু। এটার সাথে দেখেন পিকক ব্লু কালার আপনার হচ্ছে ব্লাউজ পিস থাকবে, ইউনো পিকক ব্লু কালার।
আর একটা দেওয়া তো শেয়ার।
হ্যাঁ, আমি এটা ব্লাউজটা একটু ধরি, এই যে দেখেন, এটা ব্লাউজটা হচ্ছে এইটা হবে আপু। এই যে দেখেন পিকক ব্লু কালারের ব্লাউজ পিস, আর শাড়িটাও হচ্ছে আপনার পিকক ব্লু এর সাথে কম্বিনেশন। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, মানে একটার থেকে একটা আপনি ফেলতে পারবেন। ইস, এটার কালারটা কি ভালো লাগতেছে আপু, জাস্ট লুক, ওয়াও মাশাআল্লাহ আপু, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িগুলো আপু। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, চকলেট শাড়ি মানেই just wow, what a beautiful colour combination, just look আপু, অ্যামেজিং অ্যামেজিং কালার কম্বিনেশন আপু। যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। চকলেট শাড়িগুলা জাস্ট ওয়াও, সবগুলো শাড়ি সুন্দর। আর তনি আপু তুমি, আইরিন আফরোজ আপু, thank you so much. Wow, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, সবগুলোর আঁচল এরকম থাকবে, শাড়ির পাড় এরকম থাকবে। এটা হচ্ছে আমার পরাটা, এই যে দেখেন আমার পরাটার পাড়টা দেখেন, এই যে লুক, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এই যে যেটা আমি পরে আছি একদম সেম টু সেম। আমি এই শাড়িটা আরেকটা দেখাচ্ছি, দেখেন এইটা আমি আপনাকে কেন দেখাচ্ছি, just because of blouse piece, ব্লাউজটা দেখানোর জন্য।
ম্যাডাম রিয়াদ কই গেল?
আমার পরা শাড়িটার সাথে এই ব্লাউজটা আপু হবে, বাট আমি যদি অন্য একটা ব্লাউজ আমার কাছে আমি পরছি, বাট এটা দিয়ে আপনি এই ব্লাউজটা সহ এই শাড়িটা পাবেন। Okay, this is your beautiful sari. এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, এই ব্লাউজটা সহ আপনি এই শাড়িটা পাবেন। And price is so reasonable, only 1700 কত?
1700 না 1850।
না না, 1780 টাকা মনে হয়। Just check, you should check. আমি প্রাইসটা বলে দিচ্ছি, এক মিনিট, আমি এক্স্যাক্ট প্রাইসটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 1700
1780 টাকা না, 1750 না 80, 80, 1780 টাকা।
আশি।
যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। And thank you so much guys, যার লাগছে সে এটা নিয়ে নেন। আচ্ছা, এটা একটা কাজ করো, শাড়িটার সাথে এটা গিফট দিয়ে দাও,
ওই শাড়ি দেখাই দেন।
সেটার সাথে গিফট দিয়ে এখানে ভালো রাখো, বুঝো নাই? ইয়ের সাথে, আঁচলের সাথে না, গুজর অংশের সাথে।
বুঝছি বুঝছি বুঝছি।
রিয়াদের কাম হয়েছে উল্টাপাল্টা, বুঝছো? ওকে, কারো যদি এই চকলেট শাড়িটা ভালো লেগে থাকে, 1780 টাকা দিয়ে আপনি একটা শাড়ি কিনে আপনি 5000 6000 টাকার শাড়ির একটা লুক পাবেন। 1780 টাকা দিয়ে আপনি একটা শাড়ি কিনে 5000 6000 টাকার একটা শাড়ির লুক পাবেন। This is your beautiful chocolate sari, you know, মাশাআল্লাহ অ্যামেজিং, খুবই সুন্দর একটা শাড়ি আপু, চোখ বন্ধ করে আপনি এটা নিয়ে নিতে পারেন। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাবি, কেমন আছেন? তনি জাত সুন্দরী, মাশাআল্লাহ, সামনে আরো সুন্দর। জাহানারা বেগম ভাবি, thank you so much, অনেক ভালোবাসা আপনার জন্য। চকলেট শাড়ি অনলি 1780 টাকায়। ইয়াসমিন হাসান খান, সেরা কালেকশন মানে Sanvees by Tony, thank you so much আপু, শাড়ি পরতে অনেক আরাম। আফরোজা সালাম, হ্যাঁ আপু অনেক আরাম।
এগুলো কি দেখাবেন
অ্যাশন আপু হোয়াটসঅ্যাপে নক করেছেন, রিপ্লাই করে দিবে, এখন মডারেটররা ছুটিতে, কালকে সকালে রিপ্লাই করে দিবে। চকলেট শাড়ি খুলনা শোরুমে পাওয়ার কথা না, খুলনা শোরুমে পাঠাইছে,
ম্যাম? এগুলো তো এই যে স্লিপ ডাইস, এগুলো দিয়ে দেন লসে।
অনেক সুন্দর। দেখে সিলেট থেকে আরো কিছু শাড়ি আসছে, আমি একটু আপনাকে লস প্রাইসে দিয়ে দিব। দেখেন এই শাড়িটা আসলে এইভাবে পরলে বেশি ভালো লাগছে, ঠিক আছে? দেখেন আমার ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে I don't know, এটা অনেক ভালো লাগতেছে।
আর ওই যে ইন্ডিয়ান একটা নায়িকা পড়ছিল না একবার, এটাও দেন।
এমডি কাউম লিখেছে তোমাকে দারুণ লাগতেছে, thank you so much. হ্যাঁ
ইন্ডিয়ান একটা নায়িকা পড়ছিল না, এই হাতের তলে নিয়ে।
ওহো, আসলে সুন্দর লাগতেছে, সেই লাগতেছে শাড়িটা। This is beautiful, no? আচ্ছা, এই শাড়িগুলো আমরা এত সস্তা দিছি আপু, এগুলো হাফ সিল্ক খাদি কাপড়ের। এই শাড়িগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, গোডাউনে এক পিসও নাই। ওই সিলেট শোরুম থেকে আপনার এক পিস করে রিটার্ন আসছে দেখে জন্য আমি আপনাকে দেখাই দিছি। আল্লাহ তোমাকে একদম আলিয়া ভাটের মতো লাগছে মাশাআল্লাহ। আফরিন নওশিন নিত, কি যে বলেন আপু, কোথায় আলিয়া ভাট আর কোথায় আমি।
ইয়া রিস্কাওয়ালারে কয় একটু 20 Minute পরে আইতে।
যাই হোক, thank you so much. প্রত্যেকটা মানুষের আল্লাহ নিজস্ব চেহারা, নিজস্ব সৌন্দর্য দিছে। আপনাকে অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বাই the way, এই শাড়িটা দেখেন আপু, হাফ সিল্ক খাদি বলে এই কাপড়টাকে। ওয়াও মাশাআল্লাহ, হাফ সিল্ক খাদি। এই শাড়িগুলো আমাদের অনেক পপুলার শাড়ি, because এই শাড়িগুলো পরে না একটা খুব সুন্দর একটা লুক আসে আর অনেক বেশি সফট। এই শাড়িগুলো আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা আমাদের ওই যে সিলেট শোরুম যেহেতু ছেড়ে দিচ্ছি, সিলেট থেকে যে কাপড়গুলো আসছে আমি জাস্ট এক এক করে দেখা দিতেছি। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। ট্রাস্ট মি আপু, এই শাড়িটা আমরা লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, লস প্রাইসে। যে দেখেন ব্লাউজ পিস সহ। হ্যাঁ, শাড়িটার সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস থাকবে। And look at this beautiful colour, half silk khadi. আপনি নিজের জন্য নেন, মায়ের জন্য নেন, বোনের জন্য নেন, যাকে দেন সেই খুশি হয়ে যাবে আপু এই হাফ সিল্ক খাদি শাড়িগুলো পেয়ে। এত বেশি সুন্দর। জহির ক্যারেক্টার দিছে, অনেক সুন্দর।
হুম।
দেখো তো তুমি ফোনে চেক করো, এটা অনেক সুন্দর আপু হাফ সিল্ক খাদির মধ্যে শাড়িটা, জোস একটা শাড়ি। ইয়েস, চিটাগাং শোরুমে, চিটাগাং শোরুমে আপু ডেফিনেটলি পাবেন আপু, চিটাগাং শোরুমে ডেফিনেটলি পাবেন। ফাইন, এটা সুন্দর করে একটা ফটোশুট করতে হবে, বুঝছো? এটা দেখেন অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। হাফ সিল্ক খাদি মানে ওয়াও আপু, দেখেন হাফ সিল্ক খাদির একটা জোস একটা collection. Oh my god, oh my god, this is your beautiful collection, you know. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও একটা কালেকশন আপু, ওয়াও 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 একটা কালেকশন। লুক, হাফ সিল্ক খাদির মধ্যে শাড়িটা ওয়াও। এই কালার কম্বিনেশনটা দেখেন কি যে সুন্দর। জাস্ট এই শাড়িগুলো এক পিস করে আছে আপু, তাও সিলেট শোরুম থেকে ফেরত আসছে দেখে আমি জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। ওয়াও, এই শাড়িগুলো অনেক সস্তা দিছি আপু। দেখেন এত কমফোর্টেবল হাফ সিল্ক খাদি। এগুলো আপনার ইন্ডিয়ান শাড়ি জাস্ট আমাদের স্টকে ছিল, এখন আমরা জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি। যারা এই শাড়িগুলো পছন্দ করেন just go for this one.
হয়েছে।
এগুলো হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। দেখেন যার এই কালারটা লাগতেছে, এই পাটটা একটু সোজা করে দাও তো ফাইন। আচ্ছা এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এক্সেলেন্ট আপু, অনেক ভালো লাগতেছে হাফ সিল্ক খাদিগুলো। ওকে আপু, এরপর আসেন আমি এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখা দিই। প্রত্যেকটা কালার আপু ইউনো অনেক বেশি সুন্দর সুন্দর কালার দেখেন, অনেক বেশি চোস চোস কালার। হ্যাঁ, অনেক বেশি চোস চোস কালার, চোস চোস কালার দেখেন অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, যার এইটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই শাড়িগুলো দেখে ভালো লাগে। এই শাড়িটা আমি আমার মাকেও দিছি, মানে আমার মা শাড়ি পরে তো রেগুলার, এটা পরতে অনেক বেশি কমফোর্টেবল, that's why আমি আমার মাকে দিছি। আর আমি নিজেও এই শাড়ির সব কয়টা কালার মনে হয় একবার করে পরছিলাম যখন এগুলো আসছিল।
হুম।
প্রত্যেকটা কালার আপু আপনি নিয়ে নিন, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন। আর এই শাড়িগুলো সবচেয়ে মূল বিষয় হচ্ছে কাপড়টাই না এরকম সুন্দর একটা শেড যে এটা আপনার সবাই পছন্দ করবে আর খুবই স্ট্যান্ডার্ড লাগে আপু, ভেরি স্ট্যান্ডার্ড লাগে। দেখেন শাড়িটা with your beautiful blouse piece, oh my god, oh my god, with your beautiful blouse piece. এই হাফ সিল্ক খাদিগুলো আপু যার লাগতেছে don't miss, just take a screenshot and inbox us, okay?
Hmm.
অলওয়েজ তোমার Live দেখে রূপ আপু, thank you so much. আপনার কাপড়ের আপনি অনেক সুন্দর। Jahidul Islam, thank you so much. আমি সিলেটের মেয়ে কিন্তু শ্বশুরবাড়ি ঢাকায়, তাই ঢাকাতে থাকি, but miss my Sylhet. Farzana Mahmud, আচ্ছা আম সো সরি আপু, সিলেটের শোরুম আমরা দুইটাই ছেড়ে দিতে হয়েছে because of সিলেটের দুইবার দুই ম্যানেজার চুরি ধরা পড়ছে, আর সব কিছু মিলায়া দেশের যা সিচুয়েশন এভরিথিং সব কিছু মিলায় আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি, এই জন্য অফ করে দিয়েছি। আঁচলটা ছেড়ে পড়েন দেখি আপনাকে পুরো শাড়িটা কেমন লাগে। রাত্রি রহমান, আচ্ছা আমি আঁচলটা ছেড়ে আপু দেখাচ্ছি, আগে আমি এটা একটু শেষ করে নিই আপু। এটা হচ্ছে আপনার আরেক সুন্দর কালার, এটার আরো কালার আছে, এটার আর একটা কালার আছে, আমি জাস্ট আপনাকে দেখাই দিব। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্লাউজ পিস সহ আপনি যখন শাড়িটা পরবেন যা লাগবে না আপু, ও মাই গড। জাস্ট দেখেন শাড়িটা, সাফাই এটা ব্লাউজটা একটু ধরে দাও তো, অনেক সুন্দর শাড়ি। জাস্ট এই যে দেখেন কুচিটা যখন দিবেন এরকম লাগবে। হ্যাঁ আমি জাস্ট ব্লাউজটা একবার একটু ধরে দেখছি, এই যে দেখেন ব্লাউজ পিস সহ, oh my god, this is your beautiful colour, you know. এটার আর একটা কালার হবে আপু, আমি এটা দেখায় শেষ করে দিচ্ছি। ওয়াও, যার এটা লাগে সেটা নিয়ে নিন, এক পিস, একটা শাড়ি এক পিস আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না কারণ এগুলো আমাদের গোডাউনে আর স্টকে নাই। অন্য কোনো শোরুমে পাইলে পাইতে পারেন, হয়তো ওয়ারির শোরুমে কিছু আছে, মিরপুরের শোরুমে কিছু আছে, গুলশানে হয়তো কিছু আছে, রংপুরে হয়তো কিছু আছে, খুলনার শোরুমে হয়তো কিছু পাবেন, আমাদের চট্টগ্রামের বালিয়ারকেটের শোরুমে হয়তো কিছু পাবেন, বাট এই শাড়িগুলো আমাদের গোডাউনে আর নাই। হ্যাঁ গোডাউনে আর নাই, এই জন্য আমি এগুলো আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না আপু। শোরুমে আপনি দেখতে পারেন, বাট এগুলো গোডাউনে আর নাই, এই জন্য আমি এই শাড়িগুলো অনেক কমে আপু, এগুলা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান হাফ সিল্ক খাদি, এগুলো আমাদের আগে থেকে স্টকে ছিল, এগুলো আমাদের রোজার ঈদের সময় আসছিল না, রোজার ঈদের সময় আসছিল এই শাড়িগুলো, এখন আমরা জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি। অনেক সুন্দর একটা শাড়ি, this is your beautiful black colour. হ্যাঁ অনেক সুন্দর।
স্টকেরগুলো তো শেষ, এটি সিলেটের কি
হ্যাঁ আর এগুলো আমাদের স্টকের গুলোও শেষ, এখন জাস্ট সিলেট থেকে যেগুলো রিটার্ন আসছে জাস্ট ওগুলা, মানে সিলেট শোরুম আমরা যেহেতু ছেড়ে দিচ্ছি, সব প্রোডাক্ট নিয়ে আসছি আজকে, সো ওই প্রোডাক্টগুলো জাস্ট আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে আপনার অনেক সুন্দর শাড়ি, ইস ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা কি লাগতেছে? না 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 ফাইভ পিস, না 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 না, উঠবেই না, এটা জামবে যাবেই না, পলিথিনে পরে রাখো। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড প্রাইস ফাইভ। আরো ড্রেস খুলতেছে, ওরা পিটানি লাগে না, আরো ড্রেস খুলতেছে দেখানোর জন্য, পিটা এমন আছে ওরা তক্তা বানায়, খালি দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ শাড়ির প্রাইস কত বলো?
কয়টা শাড়ি আছে এক পিস করে 1250 লাস্ট, 1250
না একটাও না, আর দেখাবো না। হ্যাঁ 1250 টাকা লস প্রাইস। ওকে 1250 টাকা লস, 1250, এত সস্তা শাড়ি, 1250 টাকা লস প্রাইস আপু, কারো যদি লাগে সেটা নিয়ে নেন।
লাস্ট।
আচ্ছা সিলেট থেকে আমাদের একটা দামি, মানে বেশ কিছু দামি শাড়িও আছে, বেশ কিছু দামি শাড়িও আপনার ওই যে ফেরত আসছে, যেহেতু সিলেটের শোরুমে এগুলো পাঠাইছিলাম। তার মধ্যে এইটা, এই জামদানিটা ওয়ান অফ দ্যাম। এটা দেখেন অনেক নাইসলি কাজ করা, ওফ ও জাস্ট সিলেট থেকে আপনার একটা সিলেটের শোরুমে ছিল এই জামদানি, আমি এর আগে যতগুলো দেখাইছি আপু অল সোল্ড আউট। এটা সিলেটের শোরুমে ছিল, ওটার প্রাইস ছিল কত মনে হয়, এটা মনে হয় 18,500 টাকাটা না, এগুলো এখন দেখায় না ফাইন প্লিজ, লাইভে উঠবে না। এটা হচ্ছে দেখেন সবাই একসাথে ইয়ে করো না, এটা হচ্ছে 18,500 টাকা ছিল, এটা এখন আমরা ওই যে 12,500 করে যেগুলো দিচ্ছি ওটার সাথে এটাকে 12,500 করে দিয়ে দিব। যার এটা লাগে সেটা নিয়ে নিন, 12,500 টাকা দিয়ে দিব। ডিজাইনার জামদানি, হ্যাঁ, ডিজাইনার জামদানি, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নিন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের তাঁত জামদানির উপরে এরকম করে গর্জিয়াস করে কাজ করা আছে আপু। এটা যদি কেউ নিজের হলুদে বা কারো হলুদে বা কেউ যদি এই ধরনের গর্জিয়াস শাড়ি পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন, 12,500 টাকা পড়বে। ওকে, এক পিসই আছে জাস্ট আপনার সিলেট থেকে আসছে দেখে। আরো কিছু শাড়ি আসছে সিলেট থেকে, আমার হাতে দাও ফাহিম। এই যে যেমন ধরেন এই শাড়িগুলো সিলেট থেকে আসছে, সিলেটের শোরুম থেকে। এই যে দেখেন সিলেটের শোরুম থেকে আসছে, এগুলো হচ্ছে র জামদানি, মানে কাজ ছাড়া, মানে কারচুপির কাজ ছাড়া এগুলা। তো এগুলো আমি আসলে পরবর্তীতে লাইভে দেখাই দিব না কোনো একদিন। ওটা দাও,
এটা উল্টা বাক্স।
আচ্ছা দাও আমার কাছে দাও। স্টুপিড পোলাপানগুলো এটা উল্টা বাজ করছে দেখেন। এগুলো আমি পরে একদিন লাইভে দেখাই দিব না আপু। এগুলো দেখা গেছে আপনার সিলেট থেকে প্রচুর শাড়ি আসছে, আমি এগুলো পরে একদিন দেখাবো না। দেখেন এটা অনেক সুন্দর একটা শাড়ি, 12,500 টাকা পড়বে। ওকে, সো যারা এই ধরনের ডিজাইনার শাড়ি পছন্দ করেন, ডিজাইনার দেখেন অনেক সুন্দর শাড়ি। এইটা দেখেন জোস একটা শাড়ি, হ্যাঁ জোস একটা শাড়ি, ওয়াও কি নাইসলি ওয়ার্ক করা। আমি আবার বলছি এটা হচ্ছে টাঙ্গাইলের তাঁত জামদানিতে কাজ করা আছে, জামদানি মানে 100% ড্রাই ওয়াশ। হ্যাঁ, অনেক সুন্দর শাড়িটা আপু, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। Okay, so thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন।
আর একটা আছে,
আচ্ছা, আমার পরা শাড়িটা অনেকেই চাচ্ছেন যে আমি এভাবে খুলে দেখাই, না আর দেখাবো না, জামদানি পরে দেখাবো।
সাদাটা দেখাইবেন?
আমার পরা শাড়িটা অনেক আপুরা চাচ্ছেন আমি যেন খুলে দেখাই। এই যে দেখেন, ও আচ্ছা এটা রং ফাইম। এই যে দেখো এখানে কুচির মধ্যে সুতা লাগছে, এটা ভালো তো। এই যে কানাবাটা, এই যে এই যে এই যে দেখছেন আপু আমার পরা শাড়িটা, যারা হচ্ছে চাচ্ছিলেন যে আমি এটা আঁচলটাকে খুলে দেখাই, এই যে দেখেন আঁচলটা খুলে দেখাই দিলাম। আর এটার ব্লাউজ পিসটা সেম এরকম পাড়ের কালারের সেম হবে। এই যে দেখেন শাড়িটা অনেক নাইস আপু, অনেক অনেক নাইস। এটা দেখেন আমি শাড়িটা যদি এইভাবে পরি, এটা লুক অনেক সুন্দর একটা sari. This is your beautiful sari. Oh my god, oh my god, oh my god, oh my god, look অনেক নাইস একটা শাড়ি আপু। যারা চাচ্ছিলেন আমি আঁচলটা খুলে দেখাই, তাদের জন্য আমি আঁচলটা খুলে দেখালাম আপু। অনেক সুন্দর একটা শাড়ি, বিউটিফুল শাড়ি আপু। প্রাইস পড়ছে অনলি 1780 টাকা আপু, অনলি 1780 টাকা। হ্যাঁ, অনলি 1780 টাকা আপু শাড়িটার প্রাইস পড়ছে। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, জাহানারা বেগম আপু লিখেছেন মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. Zahidul Islam লিখেছেন আপনি তো পুরো হিন্দি সিনেমা নায়িকা। আচ্ছা, thank you so much. নীল রঙের জান্নাত একটু দেখাও না প্লিজ। জান্নাত জামদানি, শুক্লা ঘোষ দিদি কি লিখতে চাইছিলেন? জামদানি,
এই যে
এটা কত বলতেছেন? ওফো, এটা আবার দেখাবো? আচ্ছা একটা দেখা দিই। আচ্ছা আপু, ব্লাউজ পিসটা হচ্ছে আপনার আঁচলের সাথে থাকবে। হ্যাঁ, ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে থাকবে। এই যে দেখেন আঁচলের সাথে ব্লাউজ পিসটা দেওয়া আছে, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইলের তাঁত জামদানি, এটা হচ্ছে আঁচলটা। খুবই সুন্দর শাড়িটার, এটার প্রাইস পড়বে ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি, এক পিসই হবে। এই শাড়িটা আপনি নেবেন অনলি 5500 টাকায়। ওকে, এটা হচ্ছে যে কারচুপির কাজ ছাড়াটা, এটা কারচুপি করলে এটার প্রাইস হয়ে যাবে 12,500 টাকা।
এটার অনলি 5500 টাকা নেবেন, জাস্ট র জামদানিটা। এটার আপনার এটা আমরা র জামদানিটা 8500 টাকা সেল করি। তো যেহেতু এটা সিলেট থেকে ফেরত আসছে, এই জন্য আমরা হচ্ছে মানে সিলেটের শোরুম থেকে আসছে, এই জন্য আমরা অনলি এটাকে 5500-তে দিয়ে দিব। এক পিস আছে, কেউ যদি এই জামদানিটা নিতে চান ব্লাউজ পিস সহ নিয়ে নেবেন, এক পিস আছে।
চাইলে কাজ করাই নিতে পারবেন তারা,
হ্যাঁ, চাইলে আপনি কাটচুপি করায় নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের পেজ ইনবক্স করলেই হবে। কাটচুপি করায় নিলে এটার প্রাইস পড়বে 12,500 টাকা, আমরা আগেই বলে দিই। আর কাটচুপি ছাড়া নিলে এটা 5500 টাকা পড়বে।
পুরো শাড়িতে কাজ করবে।
ওকে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর। আর কাটচুপি করায় নিতে চাইলে আমরা পুরো শাড়িতে কাটচুপি করে দিব। আঁচলের সাথে ব্লাউজ পিস সহ দেওয়া থাকবে, অনেক সুন্দর। এক পিসই হবে 5500 টাকা। যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেন। শাড়ির কাজ, কোয়ালিটি এভরিথিং দেখে নেবেন, আঁচলের design, this is your blouse piece. অনেক সুন্দর শাড়ি আপু, কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেন, একটাই হবে। হ্যাঁ, একটাই হবে আপু। গোধূলি বেলা আপু আপনার জন্য স্পেশাল আমি শাড়িটা দেখা দিলাম, আর নয়তো আমি জীবনে দেখাতাম না। ফাহিম আমার সারাদিন পায়ে দোলে দেখাতাম না। আফরাজ আমার আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি অমিত লিখেছেন তোমাকে সুন্দর লাগতেছে, thank you so much. Okay, সবাইকে অনেক ভালোবাসা। জারিনা বেগম লিখেছে nice design, thank you so much. আর আমি এত রাতে Live লাভলি, ঠিক তোমার মতো শুক্লা ঘোষ দিদি, thank you so much. আমি এত রাতে আপু শাড়ি Live বা এত রাতে আমি Live করি এর একটাই কারণ, প্রচুর প্রবাসী বোনেরা আমার Europe, America, Canada, Australia, Middle ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, আমার লন্ডন থেকে, হ্যাঁ মানে ইউরোপ মানেই তো লন্ডন, হ্যাঁ প্রচুর আপুরা আমার হচ্ছে যে আপনার প্রবাসী বোনেরা হচ্ছে আমার Live দেখে, তাদের জন্যই আমি রাতের বেলা এই হচ্ছে লাইভটা করি, যেন প্রবাসী বোনেরা, not only বোনেরা বলে ভুল হবে, প্রবাসী ভাইয়েরাও কিন্তু আমাদের পেজে অর্ডার করে তাদের ওয়াইফের জন্য, মার জন্য, বোনের জন্য। প্রবাসী ভাইয়েরা অর্ডার করে, বোনেরা অর্ডার করে তারা হচ্ছে যে তাদের আত্মীয় স্বজনের এখানে ডেলিভারি নেওয়ায়, আবার অনেকে ডিরেক্ট ডিএইচএল কুরিয়ারেও বিদেশে নিয়ে যায়, অনেকে আমাদের থেকে হোলসেলও নেয়, তাদের জন্যই কিন্তু আমি রাতের এই লাইভটা করি। সো যার যেটা ভালো লাগে সে জাস্ট ওটাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। জাহানারা বেগম ভাবি thank you, একদিন মিরপুরে আসলে দেখা করেন। আমি জিম করি না আপু, আমি হচ্ছে যে আচ্ছা সো যেটা বলতেছিলাম, আমি জিম করি, আমি হচ্ছে ডায়েট করি, আর হচ্ছে যে আপনার ইয়োগা করি বাসায়, <laughs> ডায়েট করি আর ইয়োগা করি। তুমি কয়টার সময় ঘুমাবে? আমি নর্মালি 5টা 6টার সময় ঘুমাই। You are gorgeous and brave Tony আপু। Sakura Adnan, thank you so much. আমি সবসময় রাতে Live করি। মুস্তাফিজ ইসলাম হাওয়া, thank you dear, অনেক অনেক ভালোবাসা। জুমা পাটোয়ারি, তোমার পড়াটা কত? আমার পড়াটা আপু অনলি 1780 টাকা। হ্যাঁ, আমার পড়া শাড়িটা অনলি 1780 টাকা। যার এটা লাগছে just go for this one আপু। Wow, this is your beautiful, amazing, very nice.
madam এই ভিডিও কার্ড আমি নিই, ওই ভিডিও কার্ড আমি নিই, আমি সুন্দর করে এডিট করে দেবো।
হ্যাঁ, thank you so much, thank you. Allah Hafiz, bye bye. USA New York থেকে শিরিন মোস্তফা আপু, thank you. Afrin Naushin তো আগের সেই প্রাণবন্ত দুষ্টু চঞ্চল দুষ্টু তনি আপুটা কোথায়? আর বলেন না, আগের মতো কিভাবে হবো? আমার যে পরিমাণ লস হয়েছে আপু, বগুড়া শোরুম লুট হয়েছে, ওখানে কোটি কোটি লাখ টাকা লস হয়েছে। আর রোজার ঈদের পর থেকে এমনি এমনি একটার পর একটা ঝামেলা আপু লাগে আছে, মানে ঝামেলা ছাড়তে আসে না, দেশ অশান্ত, সবকিছু মিলা মানে খুবই খারাপ সিচুয়েশন গেছে আপু। এই জন্য আসলে মানে চঞ্চলতা একটু কমে গেছে, আমি একটু ব্যবসার প্রতি বেশি সিরিয়াস হয়েছি।
Okay, anyway, thank you so much. কারো যদি এটা লাগে সে এটাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে ইনবক্স করেন, or you can use our website. আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.sanveesbytony.com। আপনি sanveesbytony.com এও অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপটা ইউজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন 01, শাট আপ, কি করতেছো, শাট আপ, হ্যাঁ 01765370255 01, তুমি থামাও না রে ভাই, এটা
কি ইউরোপ, কি ইউরোপ, কি ইউরোপ, আমেরিকা, কি ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট বা কানাডা। কি ইউরোপ, আমেরিকা, মিডল।
চলে আসতেছে।
বন্ধ করো না, পরে করো এটা।
আচ্ছা,
01765370255 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনি যে যেখানে অর্ডার করতে কমফর্ট ফিল করেন সেখানে অর্ডার করে দিবেন। আমার পর শাড়িটা 1780 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস, যেটা আপনাকে একটা 5-6 হাজার টাকার শাড়ির লোক দিবে। যার এটা লাগে সেটা নিয়ে নেন। জাভেদ খান ভাই good night, thank you so much. Tanjida Ibne Tanji লিখেছেন nice, thank you so much. Supriya Bhattacharya Chanel, আমার কমেন্ট দেখো বোন, এই যে আপনার কমেন্ট দেখে ফেলেছি। সুপ্রিয়া ভট্টাচার্য চ্যানেল কেমন আছেন আপু? হ্যাপি ইয়াসমিন আপু, আম সো সরি, আল্লাহ আপনার আমার কর দেওয়ার কথা ছিল, দেখছেন আমি ভুলে গেছি। আমার মাথা যে কই থাকে, আমি এত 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 ক্যাচালের মধ্যে থাকি সবসময়। তোমার সাইডের চুলগুলো একটু কানের নিচে নাও, দেখি কেমন লাগে। আচ্ছা কানের নিচে,
ওরে আল্লাহ।
কানের নিচে যায় না কেন, ভালো লাগে না দেখতে, কারণ এই চুলগুলো ছোট তো, that's why. কলিজার টুকরা আপুমণি, বগুড়া আপনার শোরুম নেই? জাহিদুল ইসলাম না, বগুড়া শোরুম লুটপাট করে নিয়ে গেছে, এই জন্য বাদ দিচ্ছি বগুড়া। ফ্রান্সে কি ডেলিভারি দেন বাই DHL courier আপু? তামিনা আক্তার নাবিলা, বা পৃথিবীর যে কোনো দেশে দিতে পারবো। নীলাঞ্জনা সাহা হাই আপু, হ্যালো আপু। সুপ্রিয়া ভট্টাচার্য লিখছেন ভালো আছেন, thank you so much. Ayesha Akter তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Nafisa Chowdhury good night আপু, গুড নাইট, আল্লাহ হাফিজ, বাই বাই। মান্নান তালুকদার চিটাগাং থেকে দেখছেন, কলেজে বোন আমার এলাকার, আচ্ছা thank you so much. Comilla একটা শোরুম করেন। আবিদা সুলতান আপু দোয়া করেন যেন সবকিছু ঠিকঠাক হয়। মেহেরিনা ইসলাম তোমাকে হিন্দি নায়িকার মতো লাগছে, thank you. Nafisa Chowdhury Allah Hafiz. Sima Moin Shimu love you, love you too, thank you so much. আমি ডাইটে কি খাই? মালিহা জাহান, আমি ডাইটে হচ্ছে যে কি খাই, ওটস খাই আর টক দই খাই, চিয়া সিড, ডিম এসব খাই। জাহানারা জারা সুন্দর আপু, thank you so much. সুন্দরী বোনটি আমার সুপ্রিয়া আপু, এমডি উসমান লাভ দিয়েছেন, thank you Supriya আপু, thank you. Muntaha ইসলাম আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. Prashanta Deb kilo বুড়া কই, দেখেন সব ভালো কমেন্টের মধ্যে একটা শয়তান চলে আসে, অনেক হিংসা করে ওরা আমার হাজব্যান্ডকে। মেরিনা ইসলাম রানী মুখার্জির মতো লাগতেছে, আচ্ছা thank you so much. সবসময় হাসি মুখে থাকো, এটা ভালো লাগে। Kamrun Nahar Sumu, thank you. Nilanjana Saha আমাকে খুব ভালো লাগছে, আচ্ছা thank you so much. I am from Kishoreganj, thank you, bye bye. Yes Jahanara baby, Jahanara ভাবি বেবি বলে ফেলছে আপনি দেখছেন, আল্লাহ, thank you so much. Yes আমরা হোলসেলে দিই। আব্দুল ওয়াহিদ আপনি নিতে চাইলে আমাদের পেজ ইনবক্স করেন, thank you, bye bye.